নমস্কার বন্ধুরা, Numerology র একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা Loshu grid এর মিসিং সংখ্যা ছয়ের প্রভাব ও তার প্রতিকারের উপায় নিয়ে আলোচনা করব। ছয় নম্বর হলো শুক্র গ্রহের নম্বর। শুক্র হলো দৈত্যের গুরু। ছয় নম্বর জাগতিক সুখের প্রতি নির্দেশ করে। ছয় নম্বর যুক্ত ব্যক্তি সুন্দর, আকর্ষক হয়ে থাকে। ছয় নম্বর ব্যক্তি সবসময় লাক্সারি জীবনযাপন পছন্দ করে। নামি দামি জিনিসপত্র ব্যবহার করা এই সমস্ত ব্যক্তিদের পছন্দের তালিকার মধ্যে। যে সমস্ত ব্যক্তিদের টাকা পয়সা নেই কিন্তু তারাও লাক্সারি জীবনযাপনে ইচ্ছুক থাকবে। টাকা পয়সা না থাকলেও পরের ঘরে থাকা, পরের গাড়িতে চড়তে, পরের টাকায় খাওয়া দাওয়া করতে এরা খুব পছন্দ করে। ছয় নম্বর ব্যক্তির ফ্যামিলি জীবন তথা বৈবাহিক জীবন সুখের হবে। সাজা গোছা, সুগন্ধি দ্রব্য ব্যবহার, পার্টিতে যাওয়া, নাচে গানে আমোদ প্রমোদ করা এরা সবসময় পছন্দ করে। এদের বন্ধু অনেক হয়। এরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে। নিজের ঘরবাড়ি ও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। ব্যবসা বাণিজ্য উন্নতি হয়ে থাকে এদের। বিবাহ সঠিক সময় হয়ে থাকে এই সমস্ত ব্যক্তিদের। আর শুক্র খারাপ হলে বা ব্যক্তির Loshu grid এ ছয় নম্বর মিসিং হলে ব্যক্তি আকর্ষক হয় না। ব্যক্তি লাক্সারি জীবনযাপনের কথা কখনো ভাববে না। গাড়ি বাড়ি জমি জায়গার প্রতি ব্যক্তির দৃষ্টিভঙ্গি থাকবে না। অর্থাৎ টাকা পয়সা পর্যাপ্ত থাকলেও বাড়ি গাড়ি সম্পত্তি তৈরি করতে অক্ষম হবে। অতি নিম্ন জীবনযাপন করতে থাকবে ব্যক্তি। নামি দামি জিনিসপত্র ব্যবহারে বিমুখ থাকবে। বন্ধু অনেক কম হবে। ঘর বাড়িতে সাজসজ্জা তেমন থাকবে না। ব্যবসা বাণিজ্যের উন্নতি মনপ্রদ হবে না। বিবাহ প্রেম সঠিক সময় হবে না। বিবাহ হলেও সাংসারিক জীবনে ভালো যাবে না। কোনো কোনো ব্যক্তির ডিভোর্স পর্যন্ত হতে পারে। পিতামাতা গুরুজনের সাথেও সম্পর্ক ভালো থাকবে না। ব্যক্তির কনফিডেন্স সব ক্ষেত্রে কমে যায়। ব্যক্তি নিজেই নিজের উপর ভরসা করতে পারে না। এই সমস্ত ব্যক্তি ধার্মিক হয় না। ব্যক্তির বেডরুম রিলেশনও কমে যায়। সন্তান সন্ততি পেতে সমস্যা হয়। বীর্য সম্বন্ধীয় রোগ ইত্যাদি নানা গুপ্ত রোগের শিকার হয় ব্যক্তি। মহিলাদের গর্ভধারণের সমস্যা তৈরি হয়। এবার প্রতিকারের উপায় সম্পর্কে জানব। সবার প্রথমেই নারীদের সম্মান করুন। বোন, দিদি, পিসি, মাসিদের রূপোর জিনিস দান করুন। সাদা জিনিস দান করুন, যেমন দই, পনির, সাদা কাপড়, চিনি, সাদা মিষ্টি ইত্যাদি। ঘরবাড়ি, বেডরুমের স্থান ইত্যাদি জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। হাতে রূপোর আংটি ধারণ করুন। শিবলিঙ্গে দুধ ঢালুন।
শুক্রবারে সাদা বস্ত্র পরিধান করুন, পকেটে সাদা রঙের রুমাল রাখতে পারেন, লক্ষ্মী দেবীর পূজা করুন, ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করুন, শুক্রযন্ত্র ঘরে রাখুন। ঘরের সাউথ ইস্ট অংশে কালো অথবা নীল রং করবেন না। ঘরের সাউথ ইস্টের জায়গায় বাথরুমও করবেন না। যদি পারেন তবে কখনো ছেঁড়া, ফুটো ইত্যাদি অতি পুরানো জিনিস পরিধান করবেন না। বাড়ি থেকে বেরোনোর সময় পারফিউম ব্যবহার করুন। হাতে সিলভার রঙের হাতঘড়ি পরতে পারেন। শুক্রের বীজ মন্ত্র ওং সুং শুক্রায় নমঃ, এই মন্ত্রটি দিনে বারবার জপ করুন, তাহলে অনেক উপকার পাবেন। এই হলো প্রতিকারের উপায়। আপনার যদি Loshu grid এ ছয় নম্বর মিসিং থাকে তাহলে এই প্রতিকারগুলো করুন, আপনি অবশ্যই উপকার পাবেন। এর পরের ভিডিওতে আমরা Loshu grid এর মিসিং সংখ্যা সাতের প্রভাব ও তার প্রতিকারের উপায় নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর Numerology র বেসিক ভিডিওগুলি অবশ্যই দেখবেন। যদি দেখে না থাকেন এখনও পর্যন্ত তবে এই চ্যানেলের প্লেলিস্টে যাবেন, সেখানে Numerology ফোল্ডার রয়েছে, সেখানে প্রথম থেকে এক এক করে ভিডিওগুলি দেখবেন। স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া রয়েছে। যদি ভিডিওগুলি দেখে আপনাদের কোনো অসুবিধা হয় বা বুঝতে না পারেন তাহলে অবশ্যই ফোন করবেন। ধন্যবাদ।